মেজর অব. সিনহা মোহাম্মদ রাশেদ খান। তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘ সময় দায়িত্ব পালন করেছেন। বিভিন্ন সামরিক মহড়া ও দায়িত্বে সক্রিয়ভাবে কাজ করেছেন। সেনাবাহিনী থেকে আগাম অবসর নেওয়ার পরও তিনি দেশকে নিয়ে কাজ করার স্বপ্ন দেখতেন। তার একটি ইউটিউব চ্যানেল ছিল জাস্ট গো, যেখানে তিনি ভ্রমণভিত্তিক ডকুমেন্টারি তৈরি করতেন। পরিকল্পনা ছিল বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, পর্যটন সম্ভাবনা তুলে ধরা এবং আন্তর্জাতিক পর্যায়ে দেশকে পরিচিত করা। তাই ২০২০ সালের জুলাই মাসে তিনি সহকর্মী সিফাত ও শিপ্রাকে নিয়ে কক্সবাজার অঞ্চলে ভ্রমণ ডকুমেন্টারি শ্যুট করছিলেন। নীল রঙের ছোট হিরে ওসি প্রদীপ ও সিনহার সংঘাতের কারণ। টেকনাফ থানার তৎকালীন ওসি প্রদীপ কুমার দাস কক্সবাজার অঞ্চলে কুখ্যাত হয়ে উঠেছিলেন। অভিযোগ ছিল তিনি বন্দুকযুদ্ধ সাজিয়ে মানুষ হত্যা করতেন, মাদক ব্যবসায়ীদের সাথে যোগসাজশে ছিলেন, চাঁদাবাজি ও অবৈধ অর্থ উপার্জন করতেন। তদন্তে বের হয় ২০১৮ থেকে ২০২০ পর্যন্ত তার অধীনে প্রায় ২০০ এর বেশি বন্দুকযুদ্ধ হয়, যেখানে অসংখ্য মানুষ মারা যায়। মেজর সিনহার কাজ ছিল বাস্তব জীবন তুলে ধরা, এবং তিনি ডকুমেন্টারির মাধ্যমে হয়তো এসব অনিয়ম ও অপরাধের বিষয় সামনে আনতে পারতেন, এমন আশঙ্কা থেকেই ওসি প্রদীপ ও তার সহযোগীরা তাকে হুমকি হিসেবে দেখেন। নীল রঙের ছোট হিরে হত্যাকাণ্ড। তারিখ ৩১শে জুলাই ২০২০। স্থান Teknaf marine drive, Shamlapur checkpost. ঘটনার দিন সিনহা ডকুমেন্টারি শ্যুট শেষে ফিরছিলেন। পুলিশ গাড়ি থামায়, কথাবার্তার এক পর্যায়ে গুলি চালায়। পুলিশের দাবি ছিল, সিনহা অস্ত্র তাক করেছিলেন। কিন্তু পরে তদন্তে দেখা যায়, ঘটনাটি ছিল একটি পরিকল্পিত হত্যা। নীল রঙের ছোট হিরে কেন হত্যা করা হল? ১. ওসি প্রদীপের অপরাধ ঢাকার জন্য সিনহা ছিলেন একজন সাবেক সেনা কর্মকর্তা, যার তদন্ত বা ডকুমেন্টারির মাধ্যমে প্রদীপের দুর্নীতি ও বন্দুকযুদ্ধ নাটক প্রকাশিত হতে পারত। ২. ক্ষমতার অপব্যবহার। প্রদীপ ভাবতেন তার প্রভাব এত বেশি যে একটি হত্যা ধামাচাপা দেওয়া কঠিন হবে না। ৩. প্রশাসনিক ভীতি প্রদর্শন। তিনি দীর্ঘদিন ধরে ভীতি সৃষ্টি করে অপরাধ চালিয়ে যাচ্ছিলেন। সিনহাকে হত্যা ছিল সেই ধারাবাহিকতারই অংশ। নীল রঙের ছোট হিরে মামলার অগ্রগতি ও বর্তমান অবস্থা। সিনহার মা তানিয়া বেগম আদালতে হত্যা মামলা দায়ের করেন।